14 ফিট গাড়ি নিতে চাইছিলেন, অলরেডি কিন্তু আমাদের শোরুমে 14 ফিট গাড়ি চলে আসছে। তো আজকে আমরা এই 14 ফিট গাড়ির সম্পূর্ণ ভিডিও দেখাবো, দাম, ডাউন পেমেন্ট এবং কিস্তিতে নেওয়ার ডিটেলস আমি বলে দেবো। কক্সবাজার জেলা থেকে যারা দেখছেন অবশ্যই ধৈর্য ধরে লাস্ট পর্যন্ত দেখবেন। আজকে আমরা 14 ফিট এবং 10 ফিট গাড়ি নিয়ে কথা বলবো এবং কিস্তিতে নিতে হলে আপনার কি কি ডকুমেন্টস দিতে হবে এবং কি কি সুযোগ সুবিধা দিয়ে নিতে পারবেন, এগুলোর ডিটেলস আমরা বলে দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণ দেখছিলেন আমাদের 14 ফিট ফোটন ব্র্যান্ডের গাড়িটি। তো কক্সবাজার জেলা থেকে যারা দেখছেন অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। এটি হচ্ছে এশিয়া মোটরস লিমিটেডের একটি ফোটন ব্র্যান্ডের গাড়ি, যেটিতে হাওয়ার ব্রেক, এয়ার কম্প্রেসার ব্রেক দেওয়া হয়েছে এবং এবিএস সিস্টেম, যেটাকে ব্রেককে আপনার অত্যাধুনিক পর্যায়ে নিয়ে গেছে এশিয়া মোটরস। এবং এদিকে আসো রিমন, এদিকে আসো, এই সাইডে একটু দেখাও। এটা কিন্তু আমাদের বডি কমপ্লিট একটি গাড়ি, যেটি আপনাদের বডি করা আছে। এখানে শুধু অধিক মাল লোড দেওয়ার জন্য বা বহন করার জন্য আপনারা এক্সট্রা করে আলকারা করতে পারেন। আর টায়ার কিন্তু আপনার 716 টায়ার সাইজ, আপনারা পরবর্তীতে এক সাইজ বড় লাগাতে পারবেন। আর ভিতরটা যদি একটু দেখাই, কেবিনের ভিতরে মানে এদিকে আসো, এত সুন্দর করে আসলে একদম প্রাইভেট কারের মতো করে দেওয়া আছে, যেটা ড্রাইভারের জন্য আরামদায়ক এবং যাত্রী যারা মালের লোক থাকবে তাদের জন্য খুব আরামদায়ক সিট এবং ড্যাশবোর্ডটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর গরমের সময় আপনার এখানে এয়ার কুলার ব্যবহার করতে পারবেন, যেটা ঠান্ডা এবং গরম হাওয়া দুইটাই আছে। এবং ড্রাইভারদের জন্য এখানে চার্জিং পোর্ট দেওয়া হয়েছে, যেটা মোবাইল চার্জিং করা যাবে, এখানে চার্জিং পোর্ট করা আছে। 6 গিয়ারের গাড়ি, এটা চাইলে আপনারা আমাদের Toma Motors থেকে কিস্তিতে ক্রয় করতে পারবেন গাড়িটি, 14 ফিট। এটা চাহিদা সম্পন্ন গাড়ি। কক্সবাজার জেলা থেকে যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা তো সবাই জানেন, Toma Motors, চকরিয়া ফাঁসিয়াখালী রাস্তার মাথা, মেইন রোডের পশ্চিম সাইডে হচ্ছে আমাদের শোরুম। এটা আমাদের সাইনবোর্ড। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটি মডেলের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 14 ফিট। আর এই পাশে আরেকটি আছে, এটা হচ্ছে 1.2 টন 10.5 ফিট গাড়ি। যারা 10.5 ফিট গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটি। আর এটার যদি ডাউন পেমেন্টটা বলে দিই আগে, এটা যদি কেউ নিতে চান এ মাসে 6 লক্ষ টাকা ডাউন পেমেন্ট। এটা গাড়িটার দাম হচ্ছে 28 লক্ষ টাকা, 6 লক্ষ টাকা ডাউন পেমেন্ট। কিছু টাকা দাম কমানো যাবে, সেটাতে ডিলারের পক্ষ থেকে আপনারা স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, তাহলে দাম কমানোর অফারটা সম্পর্কে বলে দিব বিস্তারিত। আর এটা হচ্ছে 1.2 6 চাকা বিশিষ্ট গাড়িটি, যেটা চাহিদা সম্পন্ন গাড়ি, বাজারে অধিক চাহিদা সম্পন্ন এই গাড়িটি। 6 চাকা, তেলের সাথে 1 লিটার তেলে আপনি 15 কিলো যেতে পারবেন। এটা যাবে 11 থেকে 12 কিলো, এটা যাবে 15 1 লিটার তেলে। এটাও 4 বছরের কিস্তিতে নিতে পারবেন, ওটাও 4 বছরের কিস্তিতে নিতে পারবেন। এটা ডাউন পেমেন্ট 3,30,000 টাকা। এ মাসে কিছু টাকার ডিসকাউন্ট আছে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 4 বছরের কিস্তি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, প্রত্যেকটা গাড়িতে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো যারা 14 ফিট, 10 ফিট বা 10.5 ফিট গাড়ি নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মুরগির খাঁচা অথবা মুরগির খাঁচা দিয়ে মুরগি টানতে পারবেন, সবজি, বিভিন্ন ধরনের গরু কিন্তু এগুলো দিয়ে মাল বহন করতে পারবেন। আর তো শোরুমের ঠিকানা তো আমি বললামই, যারা এই মাসে নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।